ওগুলো ট্যাংলা কর,
হাই তো, এ দেখো পুগলু আমাদের ছাদে উঠে বসে আছে। কি রে, তোর খবর কি?
তুই ভাইরাল হয়ে গেলি আজ।
আমাদের লালির আমাদের লালির ছেলে।
শালা পুরো যেন সেই উল্ফের মতো দেখতে হয়ে গেছে, খ্যাঁকশিয়াল।
তোর মা কোথায়? লালি কোথায়? কি রে? হ্যাঁ।
গুড মর্নিং, কেমন আছেন সবাই? suvokaberi নতুন একটি vlog আপনাদের স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, এখন বাজে ওই সকাল সাড়ে নটার মতো। আজকের ওয়েদারটা আমি যতটা খারাপ ভেবেছিলাম তার থেকে অনেকটাই দেখছি ভালো। গতকাল তো বৃষ্টি হচ্ছিল, তাই ভেবেছিলাম যে আজও হয়তো বৃষ্টি হতে পারে, তবে আজকের আকাশে রোদ না উঠলেও বৃষ্টি হয়তো হবে না। সে যাই হোক, সকাল সকাল পুগলু দেখেছেন আমাদের ছাদে উঠে কি করছে? একটু ওর ভয় নেই জানেন। ছাদের ধারে গিয়ে মুখ বাড়িয়ে যে কি করে তা কে জানে। এই ওপর থেকে নিচে পড়লে তখন বুঝতে পারবে যে ভয় কাকে বলে। যাই হোক, তারপরে আমার সেই ট্রাইপডটা আজকে দিয়ে যাওয়ার কথা ছিল, তো ওই ডেলিভারির দাদাটা আমাকে একটু আগেই ফোন করেছিল, তো তারপরে উনি আসতে আমি নিচেই ওটা আনতে গিয়েছিলাম। এটা নিয়ে আমি যে কতগুলো ট্রাইপড ভাঙলাম তার ঠিক নেই। আর এই ইউটিউব প্ল্যাটফর্মে আমি অনেক দিন থেকেই আছি, যদিও এখনও এখানে আমি ভালো একটা জায়গা করে উঠতে পারিনি। আমি আমার এই কাজে ভালোভাবে সময় দিয়ে উঠতে পারছি না, এটা তো পুরোপুরি আমারই গাফিলতি। সে যাই হোক, এই নিয়ে বেকার কথা বলে সময় নষ্ট করে লাভ নেই। তবে এবারে যা নেওয়ার নিয়েছি, এটা ভেঙে গেলে ভাবছি একটা দামি আর ভালো দেখে ট্রাইপড নেব। তো এই পুগলু হলো আমাদের লালির একটা মাত্র ছেলে। তো গত বছরে লালির চারটে বাচ্চা হয়েছিল, আমার এই নতুন ঘরেই হয়েছিল। একটা তো হয়েই মরে গিয়েছিল, আর একটা এক সপ্তাহ পরেই মরে গিয়েছিল, আর দুটো বেঁচে ছিল, বেশ ভালোই বড় হয়ে গিয়েছিল। আর দুজনের নাম দেয়া হয়েছিল পুচকু আর পুগলু। আর আমাদের তো একদমই মেন রোডের পাশেই বাড়ি।
তো
পুচকু একদিন খেলতে খেলতে কিভাবে যে রাস্তায় চলে গিয়েছিল আর গাড়ি অ্যাক্সিডেন্টে সে মারা গিয়েছিল। আর একটাই আছে এই যে আমাদের পুগলু। আর এবারে লালির যে কটা বাচ্চা হয়েছিল আপনারা তো দেখেছেন, একটাও বাঁচেনি, সবকটাই এক এক করে মারা গেল। একটা যদিও বেঁচে থাকতো তাহলে সেও হয়তো এখন আমাদের সাথে এইভাবেই খেলতো, আর পুগলুরও হয়তো খুব ভালো লাগতো। আমাদের ঘরের কাজটা কতদূর কি হয়েছে আপনাদেরকেও একবার দেখাই। এখন চিপিং করানো হচ্ছে, তবে যিনি করছেন উনি আর আসছেন না। চার দিন কাজ করেছেন, তাও দু সপ্তাহ ধরে। তারপর আজ অনেক দিন হয়ে গেল, প্রায় দু সপ্তাহ উনি আর আসছেনই না। এখনো অনেক কাজই বাকি আছে, কবে কি হবে তা কে জানে। আজকে শুভর গাড়ির লাইসেন্সটার জন্য আমাদের আবার বেরোতে হবে। প্রায় এক মাস আগে অ্যাপ্লাই করে আসা হয়েছিল, তো বাইশ তারিখে ওর ডেট পড়েছিল ওই ড্রাইভিং টেস্ট, ফটো তোলা এইসবের জন্য। ওই দিনে তো ও বাড়ি ছিল না, ওর ডিউটি ছিল, তাই ওখানে ফোন করে আজকের ডেটটা নেওয়া হয়েছে। একটু আগেই শুভ ওখানে ফোন করেছিল, জিজ্ঞাসা করলো যে কখন যেতে হবে, তো উনি বললেন ওই সাড়ে বারোটা থেকে একটার মধ্যে এলেই হবে। তো এখন বাজে ওই সকাল সাড়ে দশটার মতো। সকালের টিফিন খেয়ে স্নান করে দুপুরে রান্না বান্না সেরে তারপরে বেরোবো। আর সকালের টিফিন বলতে আমি আজকের আর কিছু বানাইনি, শাশুড়ি মা সকালে রুটি আর তরকারি করেছিলেন, তো বাড়ির সবাই ওটাই খেয়েছে, আর আমরা এখনো খাইনি। তো আগে এই দু গ্লাস ছাতু খেলাম, আর শুভ দোকান থেকে পরোটা আর ঘুগনি নিয়ে এসেছে, ওটাই খাবো, আর সাথে দুটো লাড্ডুও নিয়ে নিয়েছিলাম। তারপরে স্নান করে রান্না বান্না করে সব গুছিয়ে রেখে দুজনে বেরিয়ে পড়েছি। এখন বাজে ওই দুপুর সাড়ে বারোটার মতো।
তো
তো যেতে যেতে একটা হনুমানজির মূর্তি আমাদের চোখে পড়লো।
লো
দেখুন একবার কত সুন্দর এটা বানিয়েছে। এটা পুরোটা যখন রেডি হবে আরো সুন্দর লাগবে দেখতে। আর সামনেই তো সরস্বতী পুজো, এখানে দেখছি অনেক সরস্বতী ঠাকুরও বানিয়েছে।
ছে
তারপর আমরা ঠিক করলাম যে আজও আমরা সেই রাস্তা দিয়েই যাব যেখানে হনুমানজির মন্দিরটা ছিল।
ও
তো আমরা চলে এসেছি সেই মন্দিরটার কাছে।
সেই
তারপর ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম, ওনাকে প্রণাম করলাম, তারপরে আমরা এগোলাম। এবারে ঝটপট আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে হবে, না হলে আবার দেরি হয়ে যাবে। তো শুভ লাইসেন্সের ব্যাপারটা কমপ্লিট হয়ে গেছে। এবার ওই মোটামুটি পনেরো দিন পর লাইসেন্সটা পাওয়া যাবে। যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম ডায়মন্ড হারবার নদীর ধারে। যদিও আমরা এই সামনেই এসেছিলাম, এখান থেকে ওখানে দু তিন মিনিটের রাস্তা, তাই ভাবলাম এখান থেকে একবার ঘুরেই যাই। আর তাছাড়া অনেকদিন এদিকে আসাও হয়নি। তারপর এখানে পাঁচ দশ মিনিট একটু দাঁড়ালাম। এবারে এখান থেকে যাব সোজা বাড়ি। প্রচণ্ড খিদেও পেয়ে গেছে দুজনের, সেই সকালেই খাওয়া হয়েছিল। আর এখন বাজে ওই বিকাল সাড়ে তিনটের মতো। আর যাওয়ার পথে আনোকা থেকে এক প্যাকেট বিরিয়ানিও নিয়ে নিলাম। এই বিরিয়ানি নিয়ে আজকের একটা ব্যাপার হয়েছে জানেন, বাড়ি গিয়েই সেটা বলবো। চলুন আগে তাড়াতাড়ি বাড়ি ফিরি। তো বাড়ি এসে ফ্রেশ হয়ে দুজনে খেতেও বসে পড়েছি। এবারে বিরিয়ানির ব্যাপারটা কি সেটা বলি।
এ
এমনিতেই শুভ আজকে সকাল থেকেই বলছিল যে ও আজকের বিরিয়ানি খাবে। আর এই নিয়ে কথা বলতে বলতে ও বলে ফেলেছিল যে নব্বই টাকায় দু প্যাকেট বিরিয়ানি নিয়ে আসবে। তো এই নিয়ে তখন অনেক কথাই হয়েছিল যে নব্বই টাকায় কোথায় দু প্যাকেট বিরিয়ানি দেয়।
লো
সে যাই হোক, তারপরে আমরা যখন ওই লাইসেন্সটা করার জন্য ডায়মন্ড হারবারে ছিলাম, তখন বাপির ওখানে কোথায় একটা মিটিং ছিল, ওখান থেকে বাপিকে একটা বিরিয়ানির প্যাকেট দিয়েছিল।
তো
তো সেটা আমাদেরকে দিয়ে এসেছিল বাপি। আর আসার সময় তো আমরা এক প্যাকেট নিয়েই এসেছি। তো এই নিয়েই শুভ আমাকে বলছে যে দেখেছো নব্বই টাকায় কিন্তু দু প্যাকেট বিরিয়ানি বাড়িতে নিয়ে এলাম। যদিও আনোখার বিরিয়ানিটা একশো দশ টাকা নিয়েছে, তবুও ওই কথার কথা।
তো
যাই হোক, দুটো বিরিয়ানি কিন্তু মোটামুটি ভালোই খেতে ছিল। আনোখার বিরিয়ানিটা একটু অয়েলি ভাবটা বেশি ছিল, আর অন্যটা একটু ড্রাই মতো ছিল, তবে দুটোই ভালো খেতে ছিল। তবে একটাই আফসোস ছিল যে দু প্যাকেট বিরিয়ানিতে একটাতেও লেগ পিস ছিল না। তারপরে দুজনে দুটো গুড়ের রসগোল্লা খেয়ে সন্ধ্যার দিকে চলে এসেছিলাম আবার এই বাড়িতে। এখানে আবার এসে খেলাম গরম গরম চা আর তার সাথে সিঙ্গারা। তারপর খাওয়া দাওয়া করে বেশিক্ষণ না বসে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। এখন বাজে ওই সন্ধ্যা সাড়ে সাতটার মতো। ও বাড়ি থেকে এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে এলাম। মাকে কিনে রাখতে বলেছিলাম, এটা ঠাকুমার জন্যই এনেছি, ঠাকুমা এটা কিনতে দিয়েছিল। চলুন ওনাকে আগে এটা দিয়ে আসি।
ও ঠাকমা, কি করছো? পর্দা তোলো না, আমার হাত জোড়া। এই যে পর্দাটা, পর্দাটা তোলো তো।
দেখ নিজে ঢুকে যাচ্ছে, আমি তো যাবো।
ফুল পিটলা।
হ্যাঁ না, তোমার কম্বল
নে, ওই ওই ধারে রেখে বস কর,
কোন ধারে আমি রাখবো? তোমার তো সব বিছনা পিছনা সব
এমনি করে
দেখো ঠিক আছে কি?
বাহ, ঠিক আর বেঠিক
ঠিক বে ঠিক।
এটা কর কর মানে সব
আমাকে নিচে দাও, আমি নিচে নিয়ে চল যাই। তুমি তো খাওনি, তো পি সরু চাক সরু চাকলি তুমি খাও, আমি এটা নিয়ে চলে, আমি নিচে গিয়ে করছি।
চলো নিচে চলো না, এখানে কি করছো? নিচে চলো
একটু চেয়ারে বয় না
না না নিচে ওপরে, আমি নিচে নিয়ে চলে, আমি করে দিচ্ছি, তোমার করতে হবে না। এই কটা জিনিস আমি করে নিয়ে আমি কি হ্যাঁ হ্যাঁ ছোটো ছোটোই করবো ওখানে।
না না এরকম এরকম করতে
চলো আজকে তাহলে আমাদের পিঠে হচ্ছে সরু চাকলি, আর এইটা কি দুধ পুলি কি এটা?
না।
এটা তো নারকেল পিঠে এঁকে দিয়ে
পুলি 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 পিঠে বলে।
ওই বকুল কুলি পিঠে।
বকুলকুলি পিঠে, এটাকে বকুলকুলি পিঠে বলে।
হেই পুলি পিঠে, বকুল কুলি করতে বলছি, বকুল পুলি পিঠে, বকুল পুলি।
হ্যাঁ ঠিক আছে চলো নিচে যাই। হুম চলো।
দেখছি তো।
এই বছর আমাদের বাড়িতে সেরকম পিঠে করাও হয়নি আর খাওয়াও হয়নি। সেই পৌষ সংক্রান্তিতে একদিন হয়েছিল আর এই হচ্ছে। ও বাড়িতে আবার মা আজকের কড়াইশুটির কচুরি করেছিল, তাই মা ডেকেছিল, তার জন্যই গিয়েছিলাম। তারপর ও বাড়িতে আর খেলাম না, কচুরি আর আলুরদমটা নিয়ে চলে এসেছি। আজকে মনে হয় ওটা আর খাওয়া হবে না। আজ আর কিছু খাই আর না খাই, থামস আপ আজকের খেতেই হবে। কালকে শুভর মর্নিং ডিউটি আছে, ও অনেক ভোরের বেলাতেই বেরিয়ে যাবে, তাই আজকেই ওর ব্যাগপত্র সব গুছিয়ে রাখছি। আর ওর ভাগের কচুরিটা ওকে টিফিনেও দিয়ে দিচ্ছি। আজকে আমি আর কিছু খাবো না, ও তবুও দুটো পিঠে খেয়েছে, এবারে একটু থামস আপ খেয়ে শুয়ে পড়বো। যাই হোক চলুন তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে।